আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহ নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারকা প্রেরণ করেছি। যারা পরিমাণ রসুলের প্রেম, রসুলের মোহাব্বত, রসুলের ইশক যদি আপনাদের কলিজায় থেকে থাকে, সমস্বরে সালামের জবাব দেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজারো মানুষের ভিড় থেকে আপনাকে আমাকে জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই শুকরিয়ার্থে সবাই জবান খুলে চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ এমন এক আল্লাহ যে রব্বুল আলামিন আল্লাহর জাতি নাম ছাড়া পবিত্র কোরআনের প্রথমে 99টা নাম আমাদেরকে দিয়েছেন। ওয়ার রহমান, ওয়ার রহিম, ওয়াল মালিক, ওয়াল কুদ্দুস, ওয়াস সালাম, ওয়াল মুমিন, ওয়াল মুহাইমিন, ওয়াল আজিজ, ওয়াল জব্বার, ওয়াল মুতাকাব্বির, ওয়াল খালিক, ওয়াল বারি, ওয়াল মুসাব্বির, ওয়াল গফফার, ওয়াল কাহ্হার, ওয়াল ওয়াহ্হাব, ওয়াল রাজ্জাক, ওয়াল ফাত্তাহ, ওয়াল আলিম, ওয়াল কাবিদ, ওয়াল খাফিদ, ওয়াল রাফি, ওয়াল মুইজ, ওয়াল মুজিল, ওয়াস সামি, ওয়াল বাসির, ওয়াল হাকাম, ওয়াল ওয়াজিদ, ওয়াল মাজিদ, ওয়াল ওয়াহিদ, ওয়াল আহাদ, ওয়াস সামাদ, ওয়াল কাদির, ওয়াল মুক্তাদির, ওয়াল মুকদ্দিম, ওয়াল মুআখির, ওয়াল আউয়াল, ওয়াল আখির, ওয়াল যাহির, ওয়াল বাতিন, ওয়াল ওয়ালি, ওয়াল মুতাআলি, ওয়াত তাওয়াব, ওয়াদ দারর, ওয়াল মুনতাকিম, ওয়াল আফু, ওয়া হুয়া মালিকুল মুলক, ওয়া হুয়া যুল জালালি ওয়াল ইকরাম, ওয়াল মুকসিদ, ওয়াল বাসিত, ওয়াল গনি, ওয়াল মুগনি, ওয়াল নাফি, ওয়াল নূর, ওয়াল হাদি, ওয়াল বাদি, ওয়াল রশিদ, ওয়াস সাবুর, ওয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার। আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? না, জবান খুলে সন্দেহ আছে? একটু আগে একে খান দিয়ে আসছিলাম, আসার পরে দেখলাম একজন যুবক নাকের মধ্যে মাস্ক পরলো। আমি অনেক চিন্তা করলাম, করোনা ভাইরাস তো এখন নাই, তো মাস্ক কেন পরলো? একটি কারণে, কারণ অনেক ধুলাবালি নাকি রাস্তার মধ্যে উঠছে, মাস্ক পরিধান করলে নাকি ধুলাবালি নাকের ভিতরে ঢুকবে না, না হয় ভিতরে ইনফেকশন হবে। তো আমি মুচকি হেসে বললাম, নাক যেমন খোলা চোখও তেমন খোলা, নাকে যেহেতু মাস্ক পরেছ, চোখেও তো একটা মাস্ক পরা দরকার ছিল, কিন্তু না, সে চোখে মাস্ক পরবে না, কারণ হচ্ছে চোখে মাস্ক পরলে দুনিয়া অন্ধকার লাগবে। তো আমি মুচকি হেসে বললাম, চোখে যদি মাস্ক নাই লাগাও, ঘন্টার পর ঘন্টা তোমার চোখের ভিতর ধুলাবালি ঢুকেই ঢুকে এক সপ্তাহ, একদিন, এক মাস পরে চোখের ভিতর ধুলাবালি ঢুকতে ঢুকতে চোখ দুইটা একটু করে হলো তো ঝাপসা হয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু এত ধুলাবালি ঢুকে চোখটা আমাদের ঝাপসা হয় না। কারণটা কি? আমার আল্লাহ বলে, হে বান্দা, আমি যে রহমান তুমি এখনো বুঝতেই পারো নাই। সারা দিন যা চোখের ময়লা ঢুকে, রাতের বেলায় একটা একটা করে আমি আল্লাহ সমস্ত ময়লা তোমার পরিষ্কার করে রাখি। আল্লাহ বুঝলাম না, আমার আল্লাহ বলে প্রমাণ চাও, ঘুম থেকে উঠার পরে পাহাড়তলির ভাড়া মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছ, কল্পনা করো তো, প্রথম তোমার ঘুম থেকে উঠার পরে শাহাদাত আঙ্গুলটা কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়? আল্লাহ চোখের কোণে যায়। তো চোখের কোণে সকালবেলা আঙ্গুল দিয়ে দেখো তো কিছু পাও কিনা। আল্লাহ পাই তো চোখের কোণে সকালবেলা কিছু কেতর জমা আছে, কিছু ময়লা। কিরে বান্দা, নিজেকে একটা বার প্রশ্ন করো, রাতের বেলায় কোনো ডাক্তার আসে নাই, হসপিটালে নেই নাই, অপারেশন হয় নাই, তো চোখের ময়লা চোখ থেকে বের হয়ে তোমার সকালবেলা চোখের কোণে কে প্রস্তুত করে রাখলো? বান্দা তুমি যখন ঘুমিয়ে পড়ো, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার জন্য আসমান থেকে দুজন ফেরেশতা পাঠায়, ফেরেশতা যা, ফেরেশতা যা, ফেরেশতা যা, আমার বান্দা ঘুমিয়ে পড়েছে, সারা দিন যা চোখের ভিতরে ময়লা ঢুকেছে, একটা একটা করে সমস্ত ময়লা চোখ থেকে বের করে আমি আল্লাহ সকাল বেলায় চোখের কোণে জমা করে রাখি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? জবান খুলে বলতে হবে যাবে? ডান হাত তুলে বলুন যাবে? তো যে আল্লাহ তো নিয়ামত দিয়েছে, আরেকবার জিকির করতে কি আমাদের কষ্ট হয়ে যাবে? শেষবারের মতন লা ইলাহা লা জপ লা ইলাহা লা জোর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, বেশি আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কি আল্লাহর নাম নিতে খারাপ লাগছে? তো বলুন না, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, বেশি আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা পুরাণ, কোথা পেল তাহারায় সুরমলান, জবাব আসবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। শেষবারের মতন আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জর। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।